বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পিছনে সব পাম অয়েল গাছ। তা আজকে তোমাদের বন্ধুরা দেখাবো একটা পাম অয়েল গাছ থেকে কটা পাম অয়েল পাকা ফল কাটা যায় একটা গাছের থেকে। তা চলুন বন্ধুরা দেখা যাক একটা পাম অয়েল গাছের থেকে কটা পাম অয়েল ফল কাটা যায়, পাকা পাম অয়েল ফল তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল ফল একটা, দুটো, তিনটে, চারটে। বন্ধুরা একটা একটা পাম অয়েল গাছে 4-5টা করে সব পাম অয়েল ফল কেটেছে গাছ থেকে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পাম অয়েল ফলও কাটা হয়েছে, পাম অয়েল ফলের ডালও কাটা হয়েছে। কেন পাম অয়েল ফল কাটতে গেলে ডাল, পাম অয়েল গাছের ডাল কাটাই লাগবে, না হলে ডাল না কাটলে পাম অয়েল ফল কাটতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাম অয়েল গাছের দুটো ডাল কেটেছে, কাটার পরে তার উপরে ফল ছিল, সে ফলটা কাটা হয়েছে। তো বন্ধুরা এই গাছটার থেকেও 4-5টা ফল কেটেছে পাম অয়েল ফল। বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল ফল কেটে রেখেছে, সব গাছের গোড়ায় পাম অয়েল ফল। বন্ধুরা তোমাদের দেখাবো এই যে পাম অয়েল ফলগুলো কিভাবে সব গাছের গোড়ার থেকে নিচ্ছে, কিভাবে ডালগুলো সরাচ্ছে তোমাদের দেখাবো। বন্ধুরা এই পাম অয়েল ফলগুলো মালয়েশিয়াতে কন্ট্রাক্টে কাটা হয়, যত কাটবে তত পয়সা। একটা একটা পাম অয়েল ফল কাটলে পিস হিসেবে মালয়েশিয়াতে 30 সেন দেওয়া হয়, তা মালয়েশিয়ার 30 পয়সা দেওয়া হয়, তা মালয়েশিয়াতে বলা হয় 30 সেন, তা মালয়েশিয়ার 30 পয়সা। তা 30 পয়সা করে দেয় একটা একটা পাম অয়েল ফল। দেখতে পাচ্ছ পাম অয়েল ফল, একটা একটা পাম অয়েল ফল কাটলেই 30 পয়সা। তা এক একজন পাম অয়েল ফল বন্ধুরা মালয়েশিয়াতে কাটে, কন্ট্রাক্টে কাটে তো, তা এক একজন দিন গেলে 500 600 এরকম করে পাম অয়েল ফল কাটে ছোটো বাগানে। ছোটো বাগানে 500 600 করে পাম অয়েল ফল কাটে। তা একদিনে যদি কন্ট্রাক্টে যদি 500 600 পাম অয়েল ফল কাটে, তা একটা একটা পাম অয়েল ফল যদি 30 পয়সা করে হয়, তা তোমাদের কত পয়সা? তা ম্যাক্সিমাম বন্ধুরা যদি 600 ফলও যদি কন্ট্রাক্টে কাটে, তা মালয়েশিয়ার 180 টাকা। তা একদিনে মালয়েশিয়ায় একদিনে 180 টাকার কাজ করলে ইন্ডিয়ান টাকা 180 টাকা হলে ইন্ডিয়ান টাকা, এখন আমাদের মালয়েশিয়ার 1 টাকা ইন্ডিয়ান টাকার রেট আছে 17 টাকা 40 পয়সা। তাই একদিন যদি 600 ফল কাটে তাহলে একদিনে মালয়েশিয়ার টাকা 180 টাকা, তাই ইন্ডিয়ান টাকা হবে 3132 টাকা। তা বন্ধুরা বুঝতেই পারছো, এই যে সব পাম অয়েল ফল। আর এখানে যে বন্ধুরা কাজ করছে, এই বন্ধুটার বাড়ি ইন্দোনেশিয়াতে। তা আমি বন্ধুটার সঙ্গে যদি কথা বলি তা আমার কথা বলতে হবে মালয়েশিয়ার ভাষায়। আর বন্ধুরা তোমরা তো মালয়েশিয়ার ভাষা বুঝতে পারবে না, তা আমি পরবর্তী ভিডিওয় তোমাদের দেখাবো। আমাদের এখানে কোম্পানির মধ্যে বাংলাদেশের সব ভাইয়েরা, ইন্ডিয়ার সব ভাইরা কাজ করে, তাদের মুখ থেকেই শোনাবো যে কত টাকা বেতন পায় মাস গেলে, কি কাজ বাজ সুবিধা পাম অয়েল বাগানে কি বৃত্তান্ত সবই শোনাবো। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।